আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা ইলা সিরাতিল মুস্তাকিম। الصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تبارك وتعالى عز وجل في شان حبيبه وما شوكه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على صلى الله على سيدنا محمد وآله. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا.
ইয়া রাসূলুল্লাহ হাবিবি খালিক কে তাতুই বরগজিদা যুল জালালি পাক বি হাম তাতুই। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সৃষ্টি কুলের সবাই বলে এই তোমাদের কোষের দিন, আল্লাহর জমিনে ধন্য হলো এলো ইয়া শাফিউল মুজনিবিন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইচ্ছে করলে মায়ার নবী তাকে দিবার দিন আরো সে, উম্মতেরি মায়াই নবীজি এখনো আছেন মদিনাতে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া মুহাম্মদু সাইয়্যিদুল কাউনাইন ওয়াস সাকালাইন ওয়াল ফারিকাইন মিন উরব ওয়া মিন আজামিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع জীবনী হবে কি আপনার দিদার ইয়া রাসূলুল্লাহ, এই আশায় রয়েছি মোরা গুনাহগার ইয়া রাসূলুল্লাহ। বালাগাল উলা বিকামালিহি বিজামালিহি হাসনাত জামিউ হিসালিহি। জগতে যেই দিকে তাকাই দরদি আর তো কেহ নাই, আপনি যে এই আদমদের হবেন মদদগর ইয়া রাসূলুল্লাহ। বালাগাল উলা বিকামালিহি কাশফা দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আলহামদুলিল্লাহ, চট্টগ্রাম কর্ণফুলী উপজেলা তুতার বাফের হাট চর পাথরঘাটা আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণে 10 দিন ব্যাপী হযরত শাহ মাসিউদ্দিন ফারুকী রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে শোহাদায়ে কারবালা মাহফিল 2024 আজকের এই চতুর্থতম অধিবেশনের সম্মানিত অতিথিবৃন্দ, বিশেষ করে শুরুতে কালামে রব্বানি থেকে তিলাওয়াত করেছেন হাফেজ নুরুদ্দিন বাদশাহ নাত সরওয়ারে কায়নাত পরিবেশন করেছেন হাফেজ মোহাম্মদ সাদমান কাদেরী। এবং সম্মানিত অতিথিবৃন্দদের মধ্যে রয়েছেন সৈয়দ আহমদ সাহেব, জাফর ইকবাল সাহেব, জসিমউদ্দিন সাহেব, জিয়াউদ্দিন সাহেব, হাজি রকিব আহমদ, মামুন রশিদ সাহেব, মহিউদ্দিন সাহেব। এছাড়াও মঞ্চে আসীন নাম অজানা অসংখ্য বুজুর্গ সুন্নি হযরত উলামায়ে কেরাম, বাবা চাচার সমতুল্য পরম শ্রদ্ধেয় মুরব্বিয়ানে আযাম, আমার বড় ছোট নওজোয়ান ভাইরা, আদরের দুলালি পর্দানশীন আম্মা জানেরা, সবাইকে আন্তরিক মোবারকবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিনের আলিশান দরবারে শুকর গুজার করি যেই মহান মুনিফ আমাদেরকে দয়া করে মেহেরবানি করে আজকের এই আজিম শান প্রোগ্রামে আসার সুযোগ আমাকে আপনাদেরকে দিয়েছেন, সেই মহান মুনিফের দরবারে শুকরিয়া আদায় করে কৃপণতা ছেড়ে দিয়ে উজার কণ্ঠে একবার বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ সালামের হাদিয়া নজরানা পেশ করি দুনু জাহানের বাদশা নবী আফতাবে নবুয়ত শাহিন শাহ রিসালাত সুলতান মদিনা সৈয়দুস সাকলাইন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলিশান দরবারে নববী শরীফে শুকরগুজার করে আরেকটি বার বলুন আলহামদুলিল্লাহ। সালামি পেশ করি তামাম পৃথিবীর ভূখণ্ডে হুজুর মাওলায়ে কায়নাত থেকে শুরু করে তামাম আউলিয়া কেরামের বেলায়েতের কদমে আল্লাহ তাআলা আমাদের সালামিটুকু পৌঁছে দেখ, সকলে বলুন আমিন। আমি আপনাদের শুকরিয়া আদায় করতেছি এই সুন্দর সজ্জিত পরিবেশ অনেক জায়গায় পাওয়া যায় না, আলোচক বৃন্দদের কথা বলতে কষ্ট হয় শ্রোতা মণ্ডলীর উপস্থিতির কারণে।
মুনিব মাওলার দয়া, আপনারা আগে বাড়ে এসে প্যান্ডেলে সমবেত হয়েছেন, আমি শুকরিয়া আদায় করতেছি আপনাদের। যারা আয়োজক বৃন্দদের মধ্যে আছেন, আমার পরম শ্রদ্ধেয় মুরব্বী এবং যুবক ভাই, ওনাদের কাছে অনুরোধ, একটু ছোট ছোট বাচ্চাদের কথা বলা থেকে একটু কন্ট্রোল করার চেষ্টা করবেন, এটা আদবের খেলাফ। কারণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান যেখানে হবে ওখানে একটু আদব বজায় রাখাটা মুমিন মুসলমানের পরিচয়। কথা বলেন ঠিক কিনা? কমিটির পক্ষ থেকে আমাকে একটা বিষয় দিয়েছেন, নবী পাকের নুরানি আগমন এবং নবী পাকের নুরানি পর্দা শরীফ, জন্ম ও ইন্তেকাল শরীফ। আমাকে যিনি দাওয়াত করেছিলেন, আমার যেই ভাই, উনি দিয়েছিল আরেকটা বিষয়, এখন দেখি এখানে আরেকটা, যাক যেই হবে হোক। আমি ছোট মানুষ, চেষ্টা করব ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যদি দয়া করেন আমার ক্ষুদ্র জ্ঞানে আপনাদের সামনে কিছু বলতে, সেই মোতাবেক নিজে আমল করি এবং আপনাদেরকে আমল করার তৌফিক আল্লাহ দান করুক, আমিন। আসলে মাহফিলের রোহানিয়ত হচ্ছে ইখলাস, তাকওয়া। লক্ষ কোটি শ্রোতা হয়েছেন, কিন্তু তাকওয়া নাই, ইখলাস নাই। 10 দেশকে খুশি করার উদ্দেশ্যে মাহফিল করা হয়েছে। এই মাহফিলে নিজেরও উপকার নেই এবং দেশ দশেরও কোনো উপকার, কথা বলেন আছে? কারণ আমরা এখন এমন একটা পর্যায়ে এসেছি, ইউটিউবে আমরা চার্জ দিলেই পাই বিনোদনের ওয়াজ, হাসির ওয়াজ, ঠাট্টার ওয়াজ, কান্নার ওয়াজ, সব কিছু লিখে লিখে দিতে হয়। কারণ এটার জন্য দায়ী আপনারা নয়, দায়ী হচ্ছি আমরা। আমরা মানে আমরা যারা স্টেজে কথা বলি আমরাই। মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, সেই মানুষ আর স্কুল মাদ্রাসার মধ্যে পড়াশোনা করার জন্য যেতে পারেন না, বয়সের কারণ, লজ্জার কারণ, ব্যস্ততার কারণ। মানুষের কিছু শিকার জানার দুটো জায়গা, একটা হচ্ছে আল্লাহর ঘর মসজিদ জুমার খুতবা, আর একটা হচ্ছে মাহফিলে মুস্তাফা, সুবহানাল্লাহ বলে। এই দুই জায়গা থেকে মানুষ কিছু জানতে পারেন এবং কিছু শিখতে পারেন। কথা বলেন ঠিক কিনা? আমার কথা আপনাদের কোনো কষ্ট হচ্ছে চাচা? তাহলে একটু কথা, বাচ্চারা কথা বলে একটু কন্ট্রোল করেন, এরকম চেঁচামেচি করলে কথা বলতে একটু কষ্ট হয়ে যাবে।
আমি এমনি ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে, এই এলাকায় যে এত ছোট ছোট বাচ্চারা মাহফিলে বসছে, কারণ বিভিন্ন এলাকায় মাহফিলে গেলে ছোট বাচ্চারা মাহফিলে বসে না, বাবারাও আনে না। যে বাচ্চাগুলি আজকে আলহামদুলিল্লাহ মাহফিলে এসে বসেছেন, আশা করা যায় এরা ভবিষ্যতে কোনোদিন গানের আসরে আর বসবে? কথা বলেন, বসবে? ছোট অবস্থায় যাদের কানে কোরআনের ধ্বনি, নবীজির শান ঢোকে, তারা আজীবন মুস্তাফার জন্য পাগল হয়ে যায়, ঠিক কিনা? আল্লাহ যেন আমাদের ছোট বড় সবাইকে কবুল করেন, আমিন বলুন। আমরা যেন এইভাবেই জীবন কাটাইতে পারি। আমরা রসুলে পাকের শ্রেষ্ঠ উম্মত। আমাদের জীবনের কোনো দিক যেন দিন ধর্ম বিরোধী যেন না হয়। আল্লাহর হাবিব রবিউল আউয়াল শরীফের 12 তারিখ জমিনে তাশরিফ এনেছেন, এটা কায়নাতের জন্য নিয়ামত স্বরূপ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলেন কি, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। সুবহানাল্লাহ কি বাড়িতে গিয়া কইবেন আপনারা? আমার আল্লাহ বলে আমার নবীর উম্মতেই, বলেন না শ্রেষ্ঠ, বলেন কি? নবী তো অনেক ছিল, বাবা আদম সাফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত 1.25 লক্ষ আল্লাহ নবী ছিলেন। কোন নবীর উম্মত শ্রেষ্ঠ আল্লাহ বলে? কথা বলেন না, বলছে? শ্রেষ্ঠ বলেছেন কাদেরকে? বলেন আমাদেরকে। কাদেরকে? আমার কথা যদি আপনাদের বুঝতে কষ্ট না হয় তাহলে জবাব দিবেন। আমার সকাল থেকে খুব পেট ব্যথা, আমার কষ্ট হচ্ছে কথা বলতে। যদি আপনারা রেসপন্স দেন তাহলে আলহামদুলিল্লাহ একটু ভালো লাগবে। তাহলে আল্লাহ বলেন আমার নবীর উম্মত সর্বশ্রেষ্ঠ। দেশের প্রধানমন্ত্রী কিংবা কোনো বড় দফতরের কোনো ব্যক্তি যদি কোনো একটা মানুষকে পদবি বা মর্যাদা বাড়াই দেয়, ওনাকে একটা দায়িত্ব দেয়, ঠিকমতো যদি দায়িত্ব পালন করেন তাহলে ব্যক্তিটার দাম বাড়ে না কমে? আওয়াজ বলেন না, বাড়ে না কমে? আপনারা কি মেহরবানি করে মুরব্বীরা সামনে আসতে পারবেন একটু? বাচ্চা বাবুগুলোকে পিছনে দিয়ে মুরব্বীরা একটু সামনে আসেন, কারণ বাচ্চারা নাইলে একটা আরেকটার সাথে নেটওয়ার্ক না পায় এরকম দূরে দূরে সরাই রাখেন, টাওয়ারে টাওয়ারে যাতে না মিলে। না, দমক দিয়েন না, বাচ্চা মানুষ, মুরব্বীরা সামনে আসেন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। কবুল কর দয়াল আল্লাহ আজকের নুরানি জলসাকে, মাফ করে দাও মোদের গোনা ইমামে পাকে।